Welcome back to my channel. চলে এলাম আবার একটি আপনাদের মধ্যে ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটি একটু অন্যরকম, তো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি, কি আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনাদের মধ্যে পৌঁছে যেতে পারে। তো ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। জায়গাটা নতুন, যেখানে গিয়েছিলাম আগে কোনো দিনও আমার ওই জায়গায় যাওয়া নেই, তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম যে একটা নতুন জায়গায় যাচ্ছি, সেটা সবার সঙ্গে একটু শেয়ার করে নিই। তো ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলছি না, মূল জায়গায় গিয়ে কথা বলছি। তো আমরা অনেকটা দূরেই গিয়েছিলাম, ভিডিওটা পুরো শেয়ার করতে গেলে অনেক হবে, তবু যতটা কেটে ছেঁটে ছোট করে যতটা পারি ততটাই আমি আপনাদের মধ্যে শেয়ার করেছি। অনেক বাদ টাদ দিয়ে এটুকুই রেডি করলাম।
ফাঁকা এখন গিয়ে হয়ে গেছে।
ছাড়ে নেই, ছাড়লো, সামনে দাঁড়িয়ে আছে তো।
ওখানে কাটিং আছে নাকি?
না, কোনো কাটিং নেই, কোনো কাটিং নেই।
এই তো কাটিং আছে।
এটা তো পুলিশদের গাড়ি।
এইখান দিয়ে যাচ্ছিল, ওই জন্য দাঁড় করা। বাইক ফাইক যাচ্ছে।
অনেকটা দূরে যেতে গেলে অনেকটা রাস্তাই হয়, তাই কিছুটা শেয়ার করলাম। যাচ্ছি তো যাচ্ছি, রাস্তার কোনো শেষ নেই।
সিট বেল্ট কি লাগাতে হবে?
লাগিয়ে রাখা তো ভালো।
টানা গাড়িতে গিয়েছিলাম বলে সুবিধে, যদি ওঠানামা করে কাটা সার্ভিসে গেলে আরও কষ্টের শেষ থাকতো না।
এই এইটা ফেলবে, এইটা এই তো।
বুঝেছ?
এটা অনেকেই জানো কোথা থেকে পার হচ্ছি। এবার আমরা দ্বিতীয় হুগলি সেতুর উপর থেকে চলে যাচ্ছি। সাইডে নদী আছে, ওখানের পরিবেশটা খুব সুন্দর।
আমি ভালো বলে স্যাক স্যাক বেরিয়ে যাচ্ছি।
ফাইনালি কাছাকাছি চলে এসেছি। তো এখানেই হলো আমাদের আসার উদ্দেশ্য ছিল, এখানে চলে এলাম। এখানে এসেছিলাম হচ্ছে আমার মায়ের সব কিছু রিপোর্ট করাতে। এখানে ভর্তি হবে, অপারেশন হবে, তাই আজকে এখানে সব কিছু কথা বলে রেডি করার জন্য এখানে এসেছিলাম। এখানে হচ্ছে পেশেন্টের বাড়ির লোকের রেস্ট নেওয়ার জায়গা, বাড়ির যত লোক রেস্ট নেবে, এটা হচ্ছে ওয়েটিং রুম। আর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে পেশেন্টের সঙ্গে একজন থাকবে, ওইখানে পেশেন্টের ওয়েটিং রুম। তো এই ছিল আজকের আমার ভিডিও। নার্সিংহোমটার নাম ছিল নাইটিঙ্গেল। তো পরিবেশটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার খুবই ভালো লেগেছে, তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো আজকে আমি এখানেই আমাদের আজকে সারা দিনটাই মোটামুটি কেটে গেল। আমরা বিকাল হয়ে গিয়েছিল আমাদের বাড়ি ফিরতে। এই আমরা বেরোচ্ছি। এটা হচ্ছে বাইরের পজিশানটা, নার্সিংহোমের বাইরের পজিশানটা। আমরা আমাদের সব কিছু কাজ রেডি করে নিয়ে আমরা এবার বাইরে বেরিয়ে যাচ্ছি। গাড়ি আমাদের সামনেই আছে।
খেয়াল করলাম মুখটা দেখলাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও,
চলো জলের বোতল সেই ব্যাগটায় ঢুকোতে হবে।
ঠান্ডা জল নিয়ে
কারণ আপনাদের ছোট ছোট লাইক কমেন্ট পেলে ভিডিও বানানোর উৎসাহটাই বেড়ে যায়।
ওখানে ছবি তুলবে
এই হচ্ছে নার্সিংহোম।
আচ্ছা ঠিক আছে।
পাশেই একটা তাঁবুতে আমরা টিফিন করতে ঢুকলাম। সকাল থেকে গিয়েছিলাম, প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, তাই এখানে একটা হালকা করে টিফিন করলাম।
ওখানে বাড়ি ওর তো সে বলে তো অটো চালানো মরে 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 বলছে আমি কত মানি।
করে আমরা আবার গাড়িতে বসে রওনা দিলাম বাড়ির জন্য। এবার আমরা বাড়ি ফিরছি, প্রায় সাড়ে তিনটে বাজে।
ধর বলছে তুই চাকাটা হয়তো এখান দিয়ে যাওয়ার কথা, তুই চাকাটা হয়তো একটু এদিক চলে এসেছিস।
তবু অটোতে বাঁচোয়া আছে, কোনো কেস
গাড়ি আমাদের ছাড়লো।
বলছে কে বলছে আমার যে
নেই।
তো পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
অটোতে তবু কোনো ব্যাপার নয়, যে চার চাকায় হলে বাবা কেস খেয়ে খেয়ে নামা কথা হবে।
আমরা বাড়ি ফিরলাম, সেটাই দেখাচ্ছি। একই রাস্তা, কত আর দেখাবো, তাই বেশিক্ষণ দেখালাম না। পাশেই নদীর ধার থেকে যাচ্ছিলাম, ওয়েদারটা খুব সুন্দর ছিল বলে এখানটা একটু দেখালাম।
আবার এইটা তো বয়ে আছে, তো ওই যে আমাদের ধর্মতলার ওখানটাতে যাও না, চল্লিশ মারা ধরা করে রাখতে হবে।
প্রচুর জ্যাম তো।
জাম না, ওটা একটা ফ্রেশ রাস্তা, এটা ধর্মতলা যেটা ঢুকছে এই হাওয়ার ব্রিজ দিয়ে।
এটা আমাদের ফেরার পথে।
ওই তো যেখান থেকে ঢুকলাম, ওই যে হেঁটে গিয়ে যে ব্রিজটা টপকালেই তো ধর্মতলা।
হ্যাঁ হ্যাঁ, বলছি এই দিক দিয়ে ঢুকলে গাড়িতে করে, আমাদের আমাদের গাড়িতে করে ঢুকলে চল্লিশ মারা ধরা করে রাখতে হবে।
আবার একই রাস্তা থেকে আমরা আমাদের গাড়ি চলেই যাচ্ছে।
চল্লিশের এক কাঁটা উঠে গেলেই পঞ্চাশ ছাড় আছে, ষাট উঠে গেলেই ব্যাস।
দূরে কোথাও ট্রিটমেন্ট চেক আপ
ওই জন্য তো গাড়িতে তো লেখা থাকে
হ্যাঁ, কেস দিয়ে দেবে।
করাতে গেলে রাস্তা প্রচুর দূর হয়,
স্পিড চল্লিশ কিলোমিটার।
তাই অনেকটা পথই যেতে হয়, গিয়ে তবে মূল দৃশ্যে পৌঁছাতে পারি।
হ্যাঁ।
তো ফাইনালি বাড়ি চলে এলাম, আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। দেখেই বুঝতে পারছো শহর থেকে সোজা চলে এলাম গ্রামের রাস্তায়। এটা হচ্ছে আমাদের গ্রাম। তো সেখান থেকে আমরা চলেছি আমাদের বাড়ির দিকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, আন্তরিক ও শুভেচ্ছা রইল। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট পেলে নিশ্চয়ই আমি এইভাবেই এগিয়ে যাব। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, আবার চলে আসবো নেক্সট ভিডিওয়। ততদিনকে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ফাইনালি চলে এলাম বাড়ি। তো ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।